মাঝে মধ্যে আপনারা বিশ্বনাথের মোড়ে তো আপনারা যান, এই বিশ্বনাথের মোড়ে গেলে দেখবেন অনেক ভিক্ষুকরা ভিক্ষা করে, কথা কয় না? দেখবেন হাত নাই, পা নাই, অনেকের চক্ষু নাই। এমন ভিক্ষুক কি আপনারা দেখছেন? এমন ভিক্ষুক আমাদের চোখের সামনে পড়ে। আমার জীবনে এমন ভিক্ষুকও দেখছি, হাতও নাই পাও নাই, গইরাইয়া ঘুইরাইয়া ভিক্ষা করে। আমরা এমন ভিক্ষুক দেখলে পরে দশটা টাকা পকেট থেকে বাহির করে দিয়া চলে আসি। না না, মাঝে মধ্যে তাদের সামনে একটু দাঁড়াবেন আর আপনার বডির দিকে আপনি তাকাবেন, এরপরে চিন্তা করবেন, আপনি আমার মালিক আমারে আপনারে কত বড় নিয়ামত দান করছে রে। সেদিন তাকায়া বলবেন, মালিক হাত দিলা, পা দিলা, চক্ষু দিলা, আল্লাহ সুন্দর চেহারা দিলা, তাই তো মানুষ আমার সঙ্গে সেলফি তুলে, মানুষ আমারে হোটেলে বসায় চা খাওয়ায়, আমার সঙ্গে আড্ডা মারে। আমার যদি দুইটা পা না থাকতো গো, আমার যদি দুইটা হাত না থাকতো, বলুন আপনি আমার সঙ্গে কেউ সেলফি তুলতো? রাস্তার ভিখারির সঙ্গে কেউ সেলফি তোলে না, তাদেরকে কেউ সম্মান দেয় না রে, তাদেরকে নিয়ে কোনো বন্ধু বান্ধব আড্ডা মারে না, তাদের বন্ধু নাই, তাদের সহপাঠী নাই। তোমারে আমারে মালিক দুইটা হাত দেওয়ার কারণে, দুইটা পা দেওয়ার কারণে, চক্ষুটা দেওয়ার কারণে, সুন্দর চেহারা দেওয়ার কারণে আমাদেরকে নিয়ে মানুষ সেলফি তুলে, আমাদেরকে বসাইয়া চা খাওয়ায়, ওই মালিকের প্রশংসা করার দরকার আছে না না? এই জন্য আল্লাহ বলে, বন্ধু আপনার রবের নিয়ামত প্রকাশ করুন। এ যুবক ভাইয়েরা, শেষ কথা কত, বন্ধুরে বন্ধু সান্ত্বনা দিছে এই।